তোমরা অনেকেই সজনের ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন বড়া দিয়ে তরকারি খেয়েছো। একবার এইভাবে আচারি সজনে ডাঁটার রেসিপিটা একবার অবশ্যই তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, খেতে এত সুন্দর লাগে, না করলে তোমরা বুঝতে পারবে না। আর তার সঙ্গে করেছিলাম একটু আমের শরবত। আর এই গরমে এই রকম যদি আমের শরবত পাওয়া যায় তাহলে খুব ভালো লাগবে। এই রকম শরবত পেলে মনটাও খুব সুন্দর ভরে যাবে। গাছের টাটকা আম ঝুলছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই রকম টাটকা আম পেড়ে সেই আম দিয়েই আচারি sojnedata সব রকম সবজি দিয়ে করব আর আমের শরবতটা দেখাবো। একই জিনিস দিয়ে কিন্তু দু রকম জিনিস হয়ে যাবে, করতেও খুব একটা কষ্ট হবে না আর সময়ও খুব একটা লাগে না। আশা করি এইভাবে তোমরা যদি আচারি sojnedata রান্না করো, সব কিছু সবজি দিয়ে গরম গরম ভাত খেতে আর কিচ্ছু লাগবে না। আর তার সঙ্গে এই রকম শরবত বা চাটনি যেটা খুশি তোমরা বলতে পারো। যদি শরবত খাও তা সেটা করে ফ্রিজে ঢুকিয়ে বরফ দিয়ে খাবে, তাহলে শরবত হয়ে যাবে। যদি চাটনি হিসাবে খাও তাহলে আর একটু চিনি দিতে হবে, একটু বেশি করে চিনি দিয়ে করবে আর ফ্রিজে ঢুকিয়ে রাখবে। খাবার সময় ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বের করে খাবে, দেখবে শরবত বা চাটনি দুটোই খেতে এত সুন্দর লাগবে, না করলে তোমরা বুঝবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে সব সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি, আমগুলোকেও কেটে নিয়েছি। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতর তেল দিয়ে দিলাম। অল্প তেলেই রান্নাটা করব, খুব বেশি তেল দেবো না। তেলটা দিয়ে তার ভেতর দু টুকরো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচ মতন গোটা সর্ষে দিয়ে দিলাম। আমি হলুদ সর্ষে কালো সর্ষে মিশিয়ে দিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে একরকম সর্ষে দিয়ে দেবে। যখন সর্ষেটা একটু ভাজা হয়ে যাবে তখন সর্ষেগুলোকে ঘষে দিতে হবে।
একটু
ঘষা হয়ে গেলে তার ভেতর কাটা আমগুলো আগে দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিয়ে একটু আমটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার ভেতর জল দিয়ে দিতে হবে। একটু বেশি করেই জল দেবো, কেননা এই আমের ঝোল দিয়েই দুটো জিনিস করা হবে, সেই কারণে একটু জলটা বেশি দেবো। জলটা দেওয়া হয়ে গেলে হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে ফুটিয়ে নিতে হবে। এর মাঝখানে গোবিন্দভোগ চালটা এক চামচ নিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে ভিজিয়ে দেবো। জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে মাঝখানে একবার আবার নেড়ে দিতে হবে, নেড়ে নিয়ে আবার একটু ফোটাতে হবে। এই সময় আগে থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা শিলনোড়াতে পেস্ট করে নিতে হবে খুব মিহি করে। দেখো খুব একটা কিন্তু বেশি চাল নিইনি, মাত্র এক চামচ। এই চালটাকে শিলনোড়াতে খুব মিহি করে পেস্ট করতে হবে। এইভাবে মিহি করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে আস্তে আস্তে একটা বাটিতে তুলে নেব। এই পেস্টটা কিন্তু মিক্সিতে করলে এত সুন্দর টেস্ট আসবে না, সেই জন্যে শিলনোড়াতেই তোমাদেরকে করে দেখালাম। পেস্টটা হয়ে গেছে, একটা বাটিতে এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর এইভাবে যদি তোমরা গোবিন্দভোগ চাল দিয়ে আচারি সজনে ডাঁটা সব রকম সবজি দিয়ে যদি করো, খেতে খুব ভালো লাগবে আর গন্ধটাও খুব সুন্দর হবে। আবার ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম, নিয়ে এক চামচ ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে ঝোলটা যখন ফুটে উঠবে তখন তার ভেতরে চিনি দিয়ে দেবো। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, যে যেমন মিষ্টি খাও সেই রকমই মিষ্টি দেবে। চিনিটা দেওয়ার পর নেড়ে নিলাম। নেড়ে নিয়ে যখন ভালো করে ফুটে উঠবে তখন আগে থেকে যে গোবিন্দভোগ চালটা বেটে রেখেছিলাম সেই চাল বাটাটা অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। এইভাবে গোবিন্দভোগ চাল বাটাটা পুরোটা দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে। যখন ভালো করে ফুটে উঠবে তখন ওপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো, যখন এই রকম ঘন হয়ে আসবে তখন আস্তে আস্তে একটা বাটিতে নামিয়ে রেখে দেবো। প্রথমেই এই জিনিসটাকে দুটো ভাগে ভাগ করে নেবো। একটা ছোট বাটিতে রাখলাম আর একটা বড় বাটিতে রেখে দিলাম। এইভাবে দুটো জিনিস করব বলে দুভাগে প্রথমেই ভাগ করে নিলাম, তাহলে পরিমাণটা ঠিক হবে। সেই জন্যে আগে থেকে সমান করে ভাগ করে নিলাম। আর তোমাদের যদি এই আচারি সজনে ডাঁটার সঙ্গে সবজি দিয়ে এই রেসিপিটা আর এই শরবতটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তারপর কড়াইটা বসিয়ে আবার দিলাম, দিয়ে গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। যখন তেলটা হালকা গরম হয়ে যাবে তখন তার ভেতর পাঁচফোড়ন দিয়ে দেবো। যেই পাঁচফোড়নটা দিয়ে একটু ভেজে নিয়ে যখন পাঁচফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোবে তখন তার ভেতর আগে থেকে যে আলু, সজনের ডাঁটা, কুমড়ো, বেগুন সবগুলোই দিয়ে দেবো। একটু আলুটাকে ভেজে নেবো, নিয়ে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। সব সবজিগুলো দেওয়া হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে সবজিগুলোকে খুব হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে সবজিটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। তবুও তোমরা পুরো যখন রান্নাটা কমপ্লিট হবে তার আগে একবার দেখে নেবে, টেস্ট করে নেবে, তাহলে সুবিধা হবে। তারপর হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণটা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নিয়ে একটু ভেজে নেবো। একটু যখন ভাজা হয়ে যাবে তখন এর ভেতর জল দিয়ে দিতে হবে। জল দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে ফুটতে দিতে হবে। এই সময় আর একটা কাজ আছে, সেই কাজটা করে নিই। প্রথমে একটা বাটি নিয়ে নেব। বাটি নিয়ে ভেতরে 2 চামচ ব্যাসন দিয়ে দেবো।
তার
দিয়ে তার ভেতর অল্প লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ব্যাসনের সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাসনটাকে খুব ভালো করে মেখে নেবো। একটু টাইট করে মাখতে হবে, তাহলে খুব ভালো হবে, না হলে অসুবিধা হবে। এইভাবে মেখে নিলাম। তোমরা দেখে বুঝতে পারছো কতটা টাইট করেছি। আর এইদিকে এতক্ষণে সবজিটা ফুটে গেছে, ঢাকাটা খুলে নিলাম, নেড়ে নিলাম। নেড়ে নিয়ে সবজিটা যখন খুব ভালো করে ফুটে উঠবে, ওই ব্যাসন মাখাটায় একটু একটু করে যেখানে ফুটে উঠছে সেই জায়গাতে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দূরে দূরে দিতে হবে। এইভাবে পুরো ব্যাসন মাখাটা দিয়ে ওই ছোট্ট ছোট্ট করে বড়াগুলো যেখানে ফুটছে সেখানে সেখানে দিতে হবে, আর একটু দূরত্ব রেখে দিতে হবে। একটু যখন ফুটে উঠবে দেখবে খুব সুন্দর শক্ত হয়ে গেছে, কিন্তু খাওয়ার সময় বড়াগুলো খুব সুন্দর নরম লাগবে। তোমরা কিন্তু মাখাটা খুব সুন্দর করে করবে। দেখো একটা বড়াও কিন্তু ভেঙে যায়নি, তোমাদেরকে আলাদা করে দেখিয়ে দিলাম। এইভাবে সব বড়াগুলো দেওয়া হয়ে গেলে যখন ফুটে উঠবে তখন কাঁচা লঙ্কা
দিয়ে দিতে হবে। এই কাঁচা লঙ্কাটা লাস্টের দিকে দিলে কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর টেস্ট আসে আর গন্ধও খুব সুন্দর হয়, সেই জন্যে লাস্টে দিলাম, প্রথমে দিইনি।
গোবিন্দভোগ চাল বাটা দিয়ে আমটাকে সেদ্ধ করে যে রেখেছিলাম দুটো বাটিতে ভাগ করে, তার থেকে একটা বাটি এর ভেতর দিয়ে দেবো। তোমরা দেখতে পেলে কতটা পুরু হয়েছে চাল বাটাটা দেওয়ার জন্যে। দেওয়া হয়ে গেলে নেড়ে নিলাম, নেড়ে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এইবার আস্তে আস্তে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা জিনিস খুব সুন্দর আছে, ভেঙেও যায়নি, অথচ মশলা ছাড়া আচারি sojnedata সবজি দিয়ে করেছি। এত সুন্দর খেতে হয়েছে, তোমরা না করলে বুঝতে পারবে না। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই একবার রান্না করে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট করলে অনেক উৎসাহও বেড়ে যায়, আনন্দও হয়। এই রকম আচারি sojnedata সবজি দিয়ে যদি থাকে গরম গরম ভাত, এক থালা খাওয়া হয়ে যাবে, খেতে কোনো কষ্ট হবে না। আর আগে দুটো বাটিতে ভাগ করে রেখেছিলাম, বড় বাটিতে রেখে দিয়েছিলাম। দেখো কতটা পুরু হয়ে গেছে। এইবারে দুটো গ্লাস নিয়ে আস্তে আস্তে দুটো গ্লাসের ভেতর দিয়ে দেবো। আর তার ভেতরে একটু গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা দিয়ে রেডি করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খেলে খেতে খুব সুন্দর লাগবে। আর গরমের সময় এই রকম যদি শরবত থাকে তাহলে আর কিছুই লাগে না। আর তোমরা এর ভেতরে পুদিনা পাতাও দিতে পারো, আমি কিছুই দিইনি, নর্মাল করেছি, কিন্তু করে খেয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।